আসসালামু আলাইকুম। তো গতকালকে আপনারা যারা চ্যাম্পিয়ন্স লিগে Barselona ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের সেকেন্ড লেগের ম্যাচটা দেখছেন, তারা আপনারা Barselona র ফ্যান হিসেবে একটু সারপ্রাইজ হয়ে গেছেন, কারণ বরুশিয়া ডর্টমুন্ড যারা কিনা এর আগের লেগে Barselona র এগেনস্টে চার শূন্য গোলে হেরেছিল, সে ডর্টমুন্ড গত ম্যাচটাতে Barselona র যেভাবে চাপাই ধরছে সেটা দেখে আপনি সারপ্রাইজ না হয়ে পারবেন না। কারণ আপনি যদি গতকালকে Barselona র ম্যাচ দেখেন, আপনি বলতেই পারবেন না এটা ভাই এটা কোন ধরনের Barselona. এই পুরো সিজনে Barselona র ডিজাস্টার পারফরমেন্সের মধ্যে এটা ওয়ান অফ the best. এবারের মৌসুমে যদি Barselona র সবচাইতে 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 বাজে লেভেলের কোন একটা ম্যাচ দেখেন, তাহলে এটা হবে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি। কারণ ডর্টমুন্ড তাদের ঘরের মাঠে যেভাবে Barselona রে ছাপায় ধরছে, যেভাবে আপনি যদি এখন হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ভাই পুরো ম্যাচটাতে কোনো ডোমিনেটই করতে পারে নাই Barselona. আপনি দেখতে পারবেন যে তারা চুয়ান্ন শতাংশ বল দখলে রেখে মাত্র ষাটটা শুট নিছে, যেখানে মাত্র দুইটা ছিল অন টার্গেট। এখন আপনি যদি ফার্স্ট হাফের হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে মাত্র একটা শুট নিতে পারছে, যেখানে অন টার্গেটে রাখতে পারে নাই। আপনি যদি অপোনেন্টের কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে বরুশিয়া ডর্টমুন্ড নিজেদের ঘরের মাঠে মাত্র চুয়াল্লিশ শতাংশ বল দখলে রেখে আঠারোটা শুট নিছে, যেখানে এগারোটা ছিল অন টার্গেট। সো ভাই হ্যাঁ, ম্যাচটা তারা জিতছে। আমার কাছে তো মনে হয় যে যদি Barselona এই ম্যাচটাতে তিন তিন এক গোলে তো হারছে, যদি ফার্স্ট লেগটাতে যদি চারটা গোল না দিত, আপনি একটাবার চিন্তা করুন Barselona র পিছনে লেঙ্গুট থাকতো। মানে যেভাবে আর্সেনাল নিজেদের ঘরের মাঠে ফার্স্ট লেগটাতে রিয়াল মাদ্রিদকে তিন এক গোলে বিধ্বস্ত করে দিয়ে লেঙ্গুট খুলে দিয়েছিল না, ঠিক সেম সেম এই ম্যাচটাতে দিছে, একেবারে Barselona র লেঙ্গুট খুলে দিছে। Barselona তাদের সর্বশেষ দুইটা ম্যাচে তাদের যে অকাত কি সেটা কিন্তু তারা বুঝতে পারছে। লাস্টের ম্যাচটাতে, এই ম্যাচের আগের ম্যাচটাতে লা লিগাতে তারা কোনো গোল করতে পারছে? পারে নাই, ওম গোল। এবার যদি আপনি সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে সেম টু সেম গোল করতে পারে নাই, ওম গোল, দুই দুইটা ম্যাচে ওম গোল। তারা শর্ট অন টার্গেটেই রাখতে পারতেছে না, শুট নিতে পারতেছে না। <laughs> মানে এখন Barselona যখন চ্যাম্পিয়ন্স লিগটা ধীরে ধীরে আগাইতেছে, ইভেন কি সিজনটা যখন একেবারে শেষের দিকে আসতেছে, Barselona র Barselona র উইকনেস গুলা সামনের দিকে আসতেছে। তো যেখানে আপনি দেখতে পারবেন যে দু হাজার পঁচিশ সালে যখন তারা আনবিটেন ছিল, টানা দু হাজার পঁচিশ সালে এসে টানা পঁচিশটা ম্যাচের মধ্যে চব্বিশটা ম্যাচ যখন আনবিট আনবিটেন ছিল, পঁচিশ নম্বর ম্যাচে এসে তারা বরুশিয়া ডর্টমুন্ডের এগেনস্টে হেরে গেছে, যেখানে হারছে না, একেবারে গোহারা হারছে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে Barselona র এই জায়গায় ডিফেন্সিভলি অনেক উইকনেস রয়েছে, এই জায়গায় আপনার বরুশিয়া ডর্টমুন্ডের এগেনস্টে তারা হাইলাইন ডিফেন্সে খেলেছে। ভাই এটা তো সবসময় সবাই জানেন যে Barselona হাইলাইন ডিফেন্সে খেলে। হ্যাঁ, আপনি যেটা বলতে পারেন সেটা হচ্ছে এই জায়গায় ইনিগো মার্টিনেস ছিল না, অ্যালেক্স বালদে ছিল না, এই জায়গায় ফেদ্রিকে স্টার্ট করানো হয় নাই, যার কারণে আপনি ধরে নিতে পারেন যে এই ম্যাচটাতে Barselona ডিফেন্সিভলি অনেকটা উইক ছিল।
হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, কিন্তু ভাই Barselona কিসের জন্য প্রসিদ্ধ? Barselona আপনারা মোটামুটি সবাই জানেন যে মিডফিল্ডারদের জন্য প্রসিদ্ধ। এবারের মৌসুমে তো লামিনে ইয়ামাল, লেভানডস্কি এবং রাফিনহার এই বিষয়টা যদি বাদ দেন তাহলে দেখতে পারবেন যে গত কয়েকটা সিজন ধরে, শুধু গত কয়েকটা সিজন ধরে না, Barselona বেসিক্যালি মিডফিল্ডারদের বেশি প্রায়োরিটি দেয়। ওই মিডফিল্ডার জায়গাটাতেই Barselona বেশ পরিমাণ বকছে, যেখানে আপনি দেখতে পারবেন যে মিডফিল্ডে পাত্তাই পায় নাই। তিন তিনটা গোল, এই ম্যাচটাতে তো ভাই আরো দুইটা গোল হইতো অফসাইডের কারণে। হ্যাঁ, এই জায়গায় আপনি হ্যান্সি ফ্লিককে ক্রেডিট দিতে পারেন যে যেইখানে তিনি অফসাইড ট্র্যাপে ফেলে দুই দুইটা গোল অপোনেন্টের বাতিল করাই দিছে। যদি অফসাইড না হইতো, এই দুই গোল যদি হইতো Barselona আজকে হয়তো বা এই এবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিত। ভাই যেখানে আমরা দেখছি যে পিএসজি Barselona এবার চ্যাম্পিয়ন্স লিগে one of the best team, তারা দুইটা টিমই কিন্তু গত ম্যাচে হেরে গেছে। যেখানে ভাই অ্যাস্টন ভিলার মতো দল পিএসজির পিছনে লেঙ্গুর ধরাই দিছে। এখন আমরা যদি Barselona র প্লেয়ারদের কথা বলি তাহলে এই ম্যাচটাতে দেখতে পারবেন না যে যে কোনো একটা প্লেয়ার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিছে, একমাত্র গোলকিপার সাজিনি ছাড়া। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ফার্স্ট যে গোলটা ছিল তার একটা মিস্টেকের কারণে এই জায়গায় একটা পেনাল্টি পেয়ে গেছে, সো ওইখান থেকে বরুশিয়া ডর্টমুন্ড তাদের ফার্স্ট গোলটা পাইছে। বাট তারপরেও এই ম্যাচটাতে সে যেভাবে সেভ দিছে, যেভাবে আট আটটা অন টার্গেটের সেভ দিছে, এগুলা যদি না দিত তাহলে Barselona তো যাইতো এই ম্যাচটাতে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিত। এখন আপনি যদি তার গোল প্রিভেন্ট দেখেন, দেখতে পারবেন যে ওয়ান পয়েন্ট সম্ভবত থ্রি ওয়ান, অর্থাৎ এমন গোল হতে পারতো এক দশমিক তিন দশ এক দশমিক তিন এক গোল সে সেভ দিছে, যেগুলা গোল হতেই পারত। এখন আপনি যদি তার এক্সি ফেসের গোলের এক্সি ফেসটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ফোর পয়েন্ট প্লাস, অর্থাৎ চারেরও বেশি। সো এখন আপনি যদি এই প্লেয়ারটাকে বাদ দিয়ে যদি বাকি প্লেয়ার গুলার দিকে তাকান তাহলে দেখতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে কোনো একটা প্লেয়ার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, না রাফিনহা, না লামিনে ইয়ামাল, না লেভানডস্কি। এই জায়গায় ভাগ্য ভালো যে Barselona তাদের ফার্স্ট ম্যাচটাতে চারটা গোল করতে পারছে। এখন Barselona র জন্য পজিটিভ দিক হচ্ছে ওইটাই যে তারা ফার্স্ট লেগে ম্যাচটা শেষ করে দিচ্ছে। কারণ আপনি যদি এই ম্যাচটাতে এক্সি দেখেন, টোটাল এক্সি দেখেন, তাহলে দেখতে পারবেন যে বরুশিয়া ডর্টমুন্ডের থ্রি পয়েন্ট এইট ওয়ান আর অপরদিকে Barselona র জিরো পয়েন্ট ফোর নাইন। আপনি বুঝতে পারতেছেন কোন লেভেলের পারফরমেন্স এই এই ম্যাচটাতে দিয়েছে বরুশিয়া ডর্টমুন্ড, যেখানে বিল্ড আপ ফুটবলে তাদের কাছে পাত্তাই পায় না Barselona. যে Barselona টিকি টাকা ফুটবলে মোটামুটি স্ট্রং একটা টিম, সে Barselona রে আজকে একেবারে পিছনে লেঙ্গুর ধরাই দিছে। আচ্ছা যাই হোক, Barselona র জন্য অবশ্যই কংগ্রাচুলেশন, কারণ তারা অলরেডি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেছে, যেখানে দু হাজার উনিশ সালের পরে অর্থাৎ টানা পাঁচ বছর পরে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেছে। এখন তাদেরকে মোকাবেলা করতে হবে হয়তো বায়ার্ন মিউনিখ নয়তো ইন্টার মিলান। আমি যেটা মনে করি যে এই মুহূর্তে সম্ভবত ইন্টার মিলান তাদের প্রতিপক্ষ হতে চলেছে, কারণ ইন্টার মিলান এর আগের ম্যাচটাতে বায়ার্ন মিউনিখকে হারিয়ে দিয়েছিল, যেখানে এক গোলের লিডে তারা আছে, এবং এই ম্যাচটা হচ্ছে আহ আজকে রাত্রে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা হচ্ছে ইন্টার মিলানের ঘরের মাঠে। সো ওই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে ইন্টার মিলান এই জায়গা বায়ার্ন মিউনিখকে মনে হয় যে হারিয়ে দিবে। সো ওই হিসেব করলে আমরা এখন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ দেখতে পারবো হয়তোবা এই জায়গায় ইন্টার মিলান। আর যদি ইন্টার মিলান বার্সেলোনার এগেনস্টে যদি পড়ে তাহলে আপনি লিখে রাখেন বরুশিয়া ডর্টমুন্ড যে কাজটা করছে Inter Milan same to same কাজটা করবে। কারণ ইন্টার মিলান যে ফর্মে আছে, তারা চ্যাম্পিয়ন্স লিগে যে ফর্মে আছে, তারা লিগেও যে ফর্মে আছে, মানে বার্সেলোনার পিছনে হাতে হারিকেন ধরাই দিতে পারে। আপনি এটা লিখে রাখেন। হ্যাঁ, আপনি একটা পজিটিভ বার্সেলোনার দিকে বলতে পারেন যে তারা এবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ভালো করতেছে, কিন্তু আপনি যখন লাস্ট দুইটা ম্যাচ দেখবেন বার্সেলোনার, দেখতে পারবেন যে তারা কোনো শট অন টার্গেটে রাখতে পারতেছে না, গোল করতে পারতেছে না। তাদের হাতে লেভানডস্কি, তাদের হাতে রাফিনহা, তাদের হাতে লামিনে ইয়ামাল, পেদ্রি, তাদের হাতে থাকার পরেও তারা কিন্তু লাস্ট দুইটা ম্যাচে কোনো গোল করতে পারে না। যেই Barselona চারটা পাঁচটা চারটা পাঁচটা করে গোল দিত, সেই Barselona এখন গোলই দেখতে পারতেছে না। কম গোল ছাড়া তাদের কপালে এখন কিছুই নেই। দেখেন ভাই, একটা শিকারী যখন তার শিকারের জন্য একবার দৌড় দেয় তাহলে কিন্তু সে পিছনের দিকে তাকায় না, যেটা বরুশিয়া ডর্টমুন্ড করছে। বরুশিয়া ডর্টমুন্ড তাদের লক্ষ্য ছিল এই ম্যাচটাতে জিতবে, এমন ভাবে জিতবে বার্সেলোনাকে গোহারান হারাবে। হ্যাঁ, তারা তাদের কাজটা করতে পারছে, কিন্তু এই ফার্স্ট লেগে যে বার্সেলোনার এগেনস্টে তারা শিকার হয়ে গেছে, Barselona ছিল শিকারী, সে তারা হচ্ছে শিকার। সো যার কারণে বার্সেলোনাকে আপনি কংগ্রাচুলেশন জানাতে বাধ্য হবেন, কারণ অলরেডি তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেছে। আমার কাছে মনে হয় যে তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার মিলানের এগেনস্টে খেলবে সম্ভবত। সো ওই ম্যাচটাতেও হয়তোবা হাড্ডাহাড্ডি এমন একটা ম্যাচ আমরা দেখতে পাবো। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারা যারা বার্সেলোনার ফ্যান আছে আছেন এই ম্যাচটা দেখার পরে আপনাদের কি অনুভূতি? এই ম্যাচটাতে তো বার্সেলোনার কেউ গোল করতে পারে নাই, অপোনেন্টের যেই একজন রয়েছে কি জানি তার নাম গ্যারাসি, যিনি কিনা হ্যাটট্রিক মেরে দিছে, এর আগের ম্যাচটাতেও তিনি হ্যাটট্রিক মারতে পারতেন, এই ম্যাচটাতে হ্যাটট্রিক মেরে দিছে, যেখানে Barselona কেউ গোল করতে পারে নাই। সো সবকিছু মিলিয়ে এখন চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন্স লিগের গতিতে চলতেছে। সো আজ রাতে কিন্তু আরো চ্যাম্পিয়ন্স লিগের দুইটা ম্যাচ রয়েছে, একটা হচ্ছে Inter Milan versus Bayern Munich, একটা হচ্ছে আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদ। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সো রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে পরবর্তীতে হয়তোবা ভিডিও আসতে চলেছে। সো আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।